প্রিয় খামারি ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটা তথ্য তুলে ধরব যে তথ্যটা অন্য কোনো ভিডিওতে আপনারা দেখেননি। বিষয়টি খুব চমৎকার। আজকের বিষয়টা নির্ধারণ করছি দুধ দোহনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দুধ যেহেতু একটা আদর্শ খাদ্য, তাই দুধ দোহন পদ্ধতি একটু ভিন্ন রকমের এবং দুধ দোহনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। গাভীর দুধ দোহন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা সঠিক নিয়ম মেনে করা উচিত। এতে দুধের গুণগত মান বজায় থাকে এবং গাভী সুস্থ থাকে। দুধ দোহনের সময় পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা অত্যন্ত জরুরি। দুধ দোহনের আগে হাত ও গাভীর ওলান বাট ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো রকমের জীবাণু অথবা গোবর না থাকে। যদি কোনো প্রকার জীবাণু গোবর থাকে তাহলে সরাসরি দুধে যাওয়ার ফলে দুধ নষ্ট হয়ে যেতে পারে। আমি কিন্তু পূর্বেই বলেছিলাম যে দুধ একটি আদর্শ খাদ্য যা মানুষের জন্য অত্যন্ত প্রয়োজন। ওলান থেকে প্রথম কয়েক ফোঁটা দুধ ফেলে দেওয়া উচিত, এতে ময়লা বা জীবাণু থাকলে তা দূর হবে। আশা করি আমার মনে হয় না এই কাজটা কোনো খামারি, সচেতন খামারিরাও করে না। যারা খামারে দুধ দোহন করে তাদের হাতের চারা বা নখ যাতে কোনো ক্রমে বড় না হয় এদিকেও সজাগ দৃষ্টি দিতে হবে, কারণ তাদের নখের আঁচড়ের মাধ্যমে ওলান বা বাটে ক্ষত সৃষ্টি হতে পারে, যার কারণে আপনার খামারে ওলান প্রদাহ বা বিভিন্ন সংক্রামক রোগের আক্রমণ হতে পারে, যাহার ফলে খামারি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে। দুধ দোহনের কাজটি খুব দ্রুত সাবলীলভাবে দুধ দোহন করতে হবে, যাতে কোনো ক্রমে দুধ যেন গরু উঠায় নিতে না পারে। দুধ দোহনের পর গাভী যাতে কোনো ক্রমেই শুয়ে যেতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি দিতে হবে, কারণ গাভীর বিশ্রামের দরকার আছে। কিন্তু দুধ দোহনের পর গাভীর সামনে পুষ্টিমান এবং পর্যাপ্ত পরিমাণের খাদ্য দিতে হবে। দুধ দোহনের কাজটা প্রতিদিন সকাল ও বিকেলে একই সময়ে করা দরকার, কারণ একই সময়ে যদি আপনারা দুধ দোহন না করেন তাহলে দুধ উৎপাদন কমে যাওয়ার সম্ভাবনা আছে। গাভীকে সুষম খাদ্য সরবরাহ করতে হবে যা দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। এই কারণেই আমি বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, গাভীকে দৈনিক পর্যাপ্ত পরিমাণের পুষ্টিমান দানাদার খাদ্যের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে।